সবুজ সাথী প্রকল্পে পড়ুয়াদের জন্য বরাদ্দ শয়ে শয়ে সাইকেল পড়ে থেকে নষ্ট হচ্ছে পুরুলিয়া এক নম্বর ব্লক অফিস চত্বরে। মরচে পড়া জরাজীর্ণ সাইকেলগুলিতে জমেছে ধুলোর আস্তরণ, অথচ সেই সমস্ত সাইকেল দেখভাল করার কেউই নেই। বিষয়টি নিয়ে পুরুলিয়া জেলা পরিষদ সভাধিপতি নিবেদিতা মাহাতো বলেন, কোনো পড়ুয়াকে বঞ্চনা করা হয়নি। কোভিড সময়কাল থেকে সেখানে সাইকেলগুলো জমা হয়ে রয়েছে। বিষয়টি নজর দেওয়া দরকার, আমরাও দেখছি। বিরোধীদের অভিযোগ, সবই হচ্ছে কাটমানির জন্য। পড়ুয়াদের বঞ্চিত করে এখান থেকেও তৃণমূল নেতারা নিজের পকেট ভরবে। অভিযোগ অস্বীকার করে জেলা তৃণমূল সভাপতি বলেন, সবুজ সাথী প্রকল্পে রাজ্যের পড়ুয়ারা আজ লাভবান হয়েছে। এই প্রকল্প রাজ্যের সার্থক হয়েছে। সাইকেল জমা নেওয়ার ক্ষেত্রে বর্ধিত হারে সাইকেল বেড়ে যাওয়া বা অনেকের নামে সাইকেল বরাদ্দ হওয়ার পরেও সাইকেল না নেওয়া, এই সমস্ত কারণে বর্ধিত সাইকেল সেখানে জমা থাকতে পারে। এখানে রাজনীতির কোনো প্রশ্নই নেই।
পিছিয়ে আসো, পিছিয়ে আসো। হ্যাঁ, এটাকে বলে হচ্ছে অরিন্দম।
অনেক পুরো ওই তার পাশেই আছে।
অরিন্দম, ভিতরে যাও, ভিতরে যাও।
আর ওই সাইডে।
এক সেকেন্ড, স্কুলটা মেরে নিই, এক মিনিট।
দেখুন, এই সরকারের যে নেতা মন্ত্রীরা এবং এই সরকারের যে আমলারা, যারা সরকারি এখন ব্যবস্থায় আছেন, তারা শুধুমাত্র কাটমানি ভাষা বোঝে, তাছাড়া আর কোনো কিছু বোঝে না। এবার সাইকেল বিলি করতে কাটমানি নেই কিছু, এই জন্য বিলি করতে কষ্ট হচ্ছে। কে বিলি করবে কে না করবে পড়ে ছড়ুক। সাইকেল কেনাকাটা করতে, সাইকেল আনাতে যা টাকার কমিশন ছিল সে নেতা মন্ত্রীরা টাকার কমিশন খেয়ে নিয়েছে। এবারে এই সাইকেল থেকে যদি আবার এদেরকে রোজগার যদি করতে হয়, তো এরকম পড়ে থেকে দেবে সাইকেল, পড়ে রইবে সাইকেল। কিছুদিন পর এই সাইকেলগুলোকে অযোগ্য সাইকেল হিসেবে ঘোষিত করে দিবে। ঘোষণা করে তারপরে এই সাইকেলকে যে আছে জলের দামে ওইখান থেকে তোলা দেখাবে, আর এই যে নেতা মন্ত্রীরা ওটাকে বিকে যে স্বপ্নের যে যে ছোট ছোট মেয়ে যারা স্কুল যায় তাদের জন্য যে সাইকেলের ব্যবস্থা করা হয়েছিল কেন্দ্র সরকারের স্মৃতি ইরানির দ্বারা এই প্রকল্পের টাকা দিয়ে, সবুজ সাথীর যে নাম দিয়েছে, এটা বেসিক্যালি হচ্ছে স্মৃতি ইরানির তখন মন্ত্রী ছিলেন, তৎকালীন মন্ত্রী, তেনার দপ্তর থেকে টাকা দেওয়া হয়েছিল এটার জন্য। এবার এইখানে এই হাজারের বেশি যে সাইকেল পড়ে আছে, এই সাইকেলকে যাচ্ছে বিক্রি করে এরা এবারে টিএমসির নেতা মন্ত্রীরা যাচ্ছে টাকা খাবে, পকেট গরম করবে। বাচ্চারা টাকা স্কুল সাইকেল পাক চা নাই পাক, এদের কোনো আসে যায় না, এদের পকেটের জন্য টাকা পড়ে, এটা নিয়ে এদের চিন্তা।
বিজেপি তো প্রত্যেকটা জিনিসেই রাজনীতি দেখতে পায়, তাই এক্ষেত্রে তারা রাজনীতির কথা বলছে। আজকে আমরা জানি যে এই সবুজ সাথীর মতো প্রকল্প আজকে সারা বাংলাতে কিভাবে বিশেষ করে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে এবং বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি যে কিভাবে তারা লাভবান হয়েছে। তাই আজকে পুরুলিয়া এক নম্বরের ক্ষেত্রে কি হয়েছে সেটা আমার বিস্তারিত জানা নেই, তবে এই ধরনের সাইকেল যদি কোথাও মজুদ থাকে সেটা মূলত আমরা দেখেছি যে সেখানে হয়তো ছাত্রছাত্রীরা নিয়ে যায়নি বা কোথাও হয়তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে ছাত্রছাত্রীরা অন্য স্কুলে ট্রান্সফার হয়ে গেলে তাদের নামে যে সাইকেল অ্যালট হয় সেগুলো মজুদ থেকে যায়, এক্ষেত্রে সেটাও হতে পারে। তাই পরবর্তী তাই এই পুরো বিষয়টা খোঁজ নিতে হবে। কিন্তু বিজেপি বা বিরোধীরা যেভাবে এটা নিয়ে মন্তব্য করছে তারা রাজনীতি ছাড়া অন্য কিছু উদ্দেশ্য নিয়ে করছে না।
আর যেটা খবর আছে যে এই সাইকেলগুলো মনে হয় এই বছরের নয়, মানে প্রায় করোনার আগের, করোনা পিরিয়ডের আগের, প্রায় চার থেকে পাঁচ বছর আগের এই সাইকেলগুলো স্টক আছে। এবং যেটা রিপোর্ট আছে যে কোনো স্কুলের, মানে ওই পুরুলিয়া এক নম্বর ব্লকের অন্তর্গত কোনো স্কুলের এমন কোনো যোগ্য স্টুডেন্ট নেই যারা কিন্তু সাইকেল পায়নি। অর্থাৎ মানে হচ্ছে যে এগুলো হয়তো কিছু এক্সট্রা সাইকেল ছিল, সেটা পাঁচ মানে করোনার আগের পিরিয়ডে, তখন হয়তো এটা দেওয়া হয়নি মানে করোনার জন্য বা কিছুর জন্য, সেটা আমার ঠিক পরিষ্কারভাবে জানা নেই, কিন্তু সেই থেকে স্টক ছিলই। আমার কাছে যে খবর যে তখন যিনি বিডিও সাহেব মানে ব্লকের যিনি দায়িত্ব ছিলেন তিনি হয়তো কোনো চিঠিপত্র করেওছেন ওপর মহলে জানানোর জন্য যেগুলো আছে, but due to corona period তারা তখন কিছু করতে পারেনি। সেই তখন থেকেই আমার মনে হয় যে স্টক আছে। তারপরেও যখন এরকম আছে বা হয়ে আছে, মানে এটা মেনে নিতে হবে যে এটা আমাদের কোথাও একটু কিছু মিস্টেক আছে, কোথাও কমিউনিকেশন গ্যাপ বলতে পারেন বা হয়তো সময়ের অভাব বা যে কিছুই বলতে পারেন, এটা কিছু গ্যাপ আছে। অবশ্যই এগুলো আমাদের যাতে আমরা যারা দায়িত্বে আছি আমরা যাতে এরকম না হয় আগামী দিনেও, সেটা কিন্তু আমাদের দেখার দায়িত্ব আছে প্রত্যেকেরই।